প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনারা দেখতে পারতেছেন যে আমার কোয়েল পাখি ডিমগুলো পারছে। এখন হচ্ছে রাত্রের সাড়ে আটটা বাজে। লাস্ট খাবার দিতে আসলাম এবং কোয়েল পাখির ডিমগুলো তুলতে আসলাম। এই দেখতে পারতেছেন পাখি কত সুন্দর ডিম পারছে। তো আপনাদের পাখির কি অবস্থা, আপনাদের পাখি কি পরিমাণ ডিম দিতেছে তা অবশ্যই কমেন্টে জানায় যায়। তো ডিমের বিষয়টা আসলে হচ্ছে কি, সারাদিন পরিশ্রম শেষে একটু এটা আসলে একটু ভালো লাগার মতো ব্যাপার। দেখতে পারতেছেন কত সুন্দর ডিমগুলো আসছে। এই এইটা যদি ভালো না লাগে আসলে আর ভালোটা লাগবে কি বলেন? মানে এটা কিন্তু আমাদের জন্য বিশাল কিছু, মানে ক্লান্তি শেষে একটু প্রাপ্তি আর কি। এই প্রাপ্তিটাই তো অনেক কিছু, তাই না? আপনাদের পাখি কি পরিমাণ ডিম দিতেছে তা অবশ্যই কমেন্টে জানায় যায়। এবং আপনাদের পাখির কি অবস্থা, শীতকালীন ঠান্ডা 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 লাগছে কিনা, কারণ পাখি ঠান্ডা লাগলেই তো ডিমে ডিম কমে আসে, যা হচ্ছে আমাদের জন্য লসের বিষয়। তাই আপনারা পাখির যত্নগুলো নেবেন ঠিকঠাক মতো নেন। অবভিয়াসলি রাত্রে দশটার দিকে লাইট অফ করার সময় পানিগুলা অতিরিক্ত পানি ফেলে দিবেন। আমার এই অতিরিক্ত পানি এখন আছে, কিছুটা অতিরিক্ত পানি ফেলতে হবে। যদিও এখনো খাবার বাকি রয়েছে, আরও খাবে এক দেড় ঘন্টা সময় থাকবে সে দশটা পর্যন্ত। বাকি যে পানিগুলো থাকবে ওইগুলো হচ্ছে ফেলে দেওয়া হবে, কারণ অতিরিক্ত পানি, ঠান্ডা পানি যদি সকালে খেয়ে ফেলে তাহলে পাখি ঠান্ডা লেগে যাবে। আপনারা সবসময় চেষ্টা করবেন যেন পাখি ঠান্ডা পানি না খায়, বিশেষ করে সারা রাত্র থাইকা যে সকালে ঠান্ডা পানিটা আছে ওইটা খাইলেই পাখির বেশি ঠান্ডা লেগে যায়। আপনারা চিন্তা চেষ্টা করবেন যেন পাখির সবসময় যত্নে রাখা যায়। দেখছেন পাখি কত সুন্দর খাবার খেতেছে। আমি যত্নের কোনো কমতি রাখি না। একটা লাল লাইট দেওয়া আর একটা সাদা লাইট দেওয়া, দুইটা লাইট দেওয়া আছে পাখিরে। এই যে পাখি কত সুন্দর খাবার খাইতেছে। তো আপনারা যথাযথ চেষ্টা করবেন, যত্ন নেবেন সুন্দরভাবে, তাহলে ভালো কিছু হবে ইনশাল্লাহ।